আপনি কি জানেন নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ ডালিম পাতা, বি নিম পাতা, সি বেলপাতা, ডি জাম পাতা। সঠিক উত্তর বি নিম পাতা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ হাতের তালুতে, বি কপালে, সি ঠোঁটে, ডি নাকে। সঠিক উত্তর সি ঠোঁটে। খাওয়ার পর সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? অপশান এ বসে থাকলে, বি দাঁড়িয়ে থাকলে, সি ঘুমিয়ে গেলে, ডি হাঁটাহাঁটি করলে। সঠিক উত্তর সি ঘুমিয়ে গেলে। কোন ডালের স্যুপ খেলে মুখে রুচি ফিরে আসে? অপশান এ মুসুর ডাল, বি খেসারি ডাল, সি মুগ ডাল, ডি ছোলার ডাল। সঠিক উত্তর সি মুগ ডাল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশান এ কানে, বি নাকে, সি কর্নিয়ায়, ডি দাঁতে।
সঠিক উত্তর সি কর্নিয়ায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন দেশে ট্রেন 1 মিনিটও লেট করে পৌঁছায় না? অপশান এ জাপান, বি চীন, সি জার্মানি, ডি আমেরিকা। সঠিক উত্তর এ জাপান। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি বাসি খাবার, ডি গরম খাবার। সঠিক উত্তর বি ঠান্ডা পানি। ট্রেনের হর্ন মানুষ কতদূর পর্যন্ত শুনতে পায়? Option A 4 kilometre, B 5 kilometre, C 10 kilometre, D 12 kilometre. সঠিক উত্তর বি 5 কিলোমিটার। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ চোখের, বি ত্বকের, সি কিডনির, ডি পাকস্থলীর। সঠিক উত্তর সি কিডনির। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশান এ আনারস, বি পেয়ারা, সি কমলা, ডি তরমুজ। সঠিক উত্তর সি কমলা। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ লেবু, বি মধু, সি টক দই, ডি আঙ্গুর।
সঠিক উত্তর এ এবং বি, মধু এবং লেবু। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A glucose, B iron, C লোহিত রক্তকণিকা, ডি শ্বেত রক্তকণিকা। সঠিক উত্তর ডি শ্বেত রক্তকণিকা। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি ভাল্লুক, ডি গাধা। সঠিক উত্তর সি ভাল্লুক। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি আনারস, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর এ কলা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? Option A America, B Italy, C Vietnam, D Bangladesh. সঠিক উত্তর সি ভিয়েতনাম। বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশান এ ব্রেন পাওয়ার কমে, বি সৌন্দর্য কমে, সি মানসিক সমস্যা, ডি উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর সবগুলো। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়? অপশন এ পেঁয়াজের রস, বি কাঁচা হলুদ, সি শশার রস, ডি দই। সঠিক উত্তর সি শশার রস। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A Yubari melon, B strawberry, C বাঙ্গি, ডি ড্রাগন।
সঠিক উত্তর এ ইউবারি মেলন। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল রয়েছে? Option A Bangladesh, B Bharat, C New Zealand, D Australia. সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? অপশন এ লোহা, বি তামা, সি সোনা, ডি লিথিয়াম। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরোয়া উপায় কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি তেঁতুল পাতা, ডি বাসক পাতা। সঠিক উত্তর বি তুলসী পাতা। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশান এ আনারস, বি তরমুজ, সি আপেল, ডি কমলা। সঠিক উত্তর বি তরমুজ। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ ফড়িং, বি কাঁকড়া বিছেন, সি শামুক, ডি টিকটিকি। সঠিক উত্তর বি কাঁকড়া বিছে। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ টক, বি ঝাল, সি মিষ্টি, ডি পানি। সঠিক উত্তর ডি পানি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।